আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি এসএসসি পরীক্ষা 2025-এর mcq সমাধান পর্বের আজকের এই ভিডিওতে। আমাদের সামনে এখন যে প্রশ্নটা আছে, কুমিল্লা বোর্ড 2025-এর বাংলা প্রথম পত্রের গ সেটের একটা প্রশ্ন। তো আমরা এখন উত্তরগুলো বলে দেব, আপনারা মিলিয়ে নেবেন। এক হচ্ছে তৃপ্তিবোধ, দুই ক্ষুৎ পিপাসায় কাতর মানুষ, তিন বংশমর্যাদা ক্ষুণ্ণের ভয়ে। কোনটি অনিত্য? এশিরিয়া বেবিলন। জগৎ কিসে ভরপুর হলো? ধুলায়। উপেক্ষিত শক্তির উদ্বোধন, যোগবাণী, আধারের সাথে বুঝিয়া তাহার ফুরায় শেষে তেল, সন্তান হারানোর আশঙ্কা। একটা উদ্দীপক দেওয়া আছে আটের, আমরা বিস্তারিত পড়ছি না সংক্ষিপ্ততার জন্য। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, সঠিক উত্তর। এরূপ সাদৃশ্যের কারণ হলো ঐক্যের চেতনা। মহাজনদের অনুকরণ ক। 11 গহ স্বামীর চাকরির হওয়ার ঘটনা, 12 আশা, 13 রুমির আদর্শকে সম্মান। আমরা এ পর্যায়ে চলে যাব পরবর্তী পেজে। তো এই পেজ থেকে কার কতগুলো হয়েছে এবং কে কোন স্কুল থেকে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা চলে যাব পরবর্তী পেজে। তো চলে আসলাম পরবর্তী পেজে। যাদের বন্ধুরা এখনও সমাধান খুঁজতেছে, তোমরা অবশ্যই শেয়ার করে দেবে। কাবলি চায়ের রং সবুজ, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। রানারের কাছে পৃথিবীটা হলো কালো ধোঁয়ার ন্যায়। বহিপীরের দৃষ্টিতে তাহেরার অসাধারণত্বের পরিচয় বহন করে পালিয়ে বীরত্ব দেখানো। আর একটা উদ্দীপক, এটা সঠিক উত্তর হচ্ছে জীবন বাস্তবতায়। কাকতাড়ুয়া উপন্যাসের সাথে সঠিক হচ্ছে 1 এবং 3। পহেলা বৈশাখকে কোন অবস্থা থেকে উদ্ধার করা প্রয়োজন? মধ্য ও উচ্চবিত্তের বুর্জোয়া বিলাস থেকে। 21 নিয়তির কারণে, 22 1 এবং 3। 23 শুনেই আমার বুকের ভেতরটা কাঁপে, খোদেজা একথা বলেছেন তাহেরার সাহস দেখে। রম্য রচনার ক্ষেত্রে কোনটি সত্য? প্রকাশভঙ্গি ও ভাষা রঘুচালের হবে। 25 পুলক, 26 কেষ্টদাস, 27 বিভ্রান্তি, 28 একটা উদ্দীপক। তো হাবিবের সাথে সাদৃশ্য চরিত্র হলো শোভা। উক্ত সাদৃশ্যের কারণ 1 এবং 2, পশুপ্রীতি এবং জীবপ্রেম, দুইটা সেমই বলা যায়। হিন্দুর অক্ষর হিংসে কারা, মরমী সাধনায় অজ্ঞরা। তো এই ছিল আমাদের আজকের কুমিল্লা বোর্ডের সমাধান পর্ব। তো যারা পরবর্তী বিষয়গুলোর সকল সমাধান পেতে চাচ্ছ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবে। সবার আগে নির্ভুল সমাধান আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আর কার কয়টা mcq হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে।